ঘটনা ঘটল যে আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছে। আমি বাড়ি চলে গিয়েছিলাম, আরবিট্রেশন করতে গিয়েছিলাম। আমি শুনলাম আমার জুনিয়র চেম্বার থেকে বেরোতে পারছে না। আমি ছুটে এসেছি, আমার জুনিয়রদের আমি মুক্ত করে নিয়ে যাচ্ছি। পরে এদের কি ব্যবস্থা হয় সেটা আইন মতো যা করে আমি করবো। এবং এটার মধ্য দিয়ে প্রমাণ হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা কিছু নেই।
নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটি দেখছিলেন, এই ভিডিওটি হচ্ছে গতকালকে Kolkata Highcourt চত্বরে কিছু আইনজীবীকে উদ্দেশ্য করে তাদের চেম্বার ঘেরাও করে রাখা হয়, তাদের বেরোতে বাধা দান করা হয়, তাদের বেরোতে দেওয়া হচ্ছিল না। তাই নিয়ে বিস্তারিত অনেক কিছু হয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখলেন। এখন ঘেরাও কেন, এটাও আপনারা অনেকেই জেনেছেন যে হচ্ছে গতকালকে হাইকোর্টে শরীর শিক্ষা এবং কর্মশিক্ষা সংক্রান্ত একটি নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল। সেই শুনানিটা আবার আগামী 6 তারিখ পর্যন্ত পিছিয়ে গেছে। সেখানে বিচারপতি অনেক রকম হচ্ছে পরামর্শ দিয়েছেন রাজ্য সরকারকে উদ্দেশ্য করে। এরকম ঘটনা ঘটেছে, কিন্তু কেন পিছিয়ে গেল সেই নিয়েও বিচারপতিকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করতে শোনা গেছে। এবং এই মামলাকারীদের পক্ষের যে আইনজীবী Bikash Ranjan Bhattacharya এবং Firdous Samim, বিক্রম ব্যানার্জি সহ সুদীপ্ত দাশগুপ্ত ও গোপা বিশ্বাসের মতো আইনজীবীরা কেন লড়াই করছেন, মামলাকারীদের হয়ে কেন সওয়াল করছেন, এটাই হচ্ছে তাদের রাগ। আর এরা যে এই সমস্ত আইনজীবীরা লড়াই করছেন একটি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কারণে, গড়ে তোলার জন্যে এবং একটি দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে করে যোগ্য চাকরি প্রাপকরা তাদের চাকরি ফিরে পান এবং যোগ্য চাকরি প্রার্থীরা যাতে তাদের চাকরিতে যুক্ত হতে পারেন এবং অযোগ্য চাকরি প্রাপক যারা তারা যাতে শিক্ষা ব্যবস্থা থেকে সরে যেতে পারে, সরে গিয়ে যোগ্য চাকরি প্রার্থী যারা তারা যেন এই অযোগ্যদের জায়গায় চাকরিগুলো পেতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু লড়াই আন্দোলন করছে। স্বাভাবিকভাবে ওখানে আরেকটা কথা উঠেছে, সুপার নিউমারিক পোস্ট। এই সুপার নিউমারিক পোস্ট যার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় 2019 সালে এবং সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয় যেটা জানা গেছে 2022 সালে। স্বাভাবিকভাবেই অনেক আইনজীবী মহল থেকে এটা উঠছে, এটা একটা বেআইনি প্রক্রিয়া। আর এই বেআইনি প্রক্রিয়ার বিরুদ্ধেই তো এই বিকাশ ভট্টাচার্য, Firdous Samim, বিক্রম ব্যানার্জিদের লড়াই, সুদীপ্ত দাশগুপ্তদের লড়াই। স্বাভাবিকভাবেই যারা যে বেআইনি পথে নিয়োগ হতে চায়, নিয়োজিত হতে চায়, তাদের হচ্ছে একটু অসন্তুষ্ট হওয়ার কথা, রাগান্বিত হওয়ার কথা, এটাই স্বাভাবিক হবে। যা সমাজ ব্যবস্থার দিকে যেদিকে এগোচ্ছে, আমাদের সমাজটাকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনারা জানবেন, এ কথা আপনারা অনেকেই জানেন, দেখেছেন আপনারা, যে এর আগে চাকরিহারা যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা লড়াই করছিলেন, আন্দোলন করছিলেন এসএসসি ভবনের সামনে। সেখানে অনেক আইনজীবী উপস্থিত ছিলেন, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। আমরা দেখতে পেয়েছিলাম সজল ঘোষ, আমরা দেখতে পেয়েছি বিজেপির আরেকজন নেতা কৌস্তভ বাগচি সহ একাধিক নেতৃত্বকে। সেখানে কিন্তু তাদের উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দেওয়া হয়নি। গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল মীনাক্ষী মুখার্জিকে। Minakshi Mukherjee সহ একাধিক সিপিআইএম বা বামপন্থী নেতাকর্মীরা যখন ওই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ানোর জন্য সেখানে হাজির হন তাদের পক্ষে কথা বলবার জন্যে, তখন দুই একজন শিক্ষক শিক্ষিকা তারা মীনাক্ষী মুখার্জিকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেন। তাহলে পরে গতকালকে হাইকোর্ট চত্বরে Bikash Ranjan Bhattacharya সহ Firdous Samim, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্তদের উদ্দেশ্যে যারা হচ্ছে কটু মন্তব্য, গালিগালাজ করলেন, তাদের সঙ্গে এই ঘটনার সঙ্গে মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক স্লোগান দেওয়ার খানিকটা মিল কি আপনারা খুঁজে পাচ্ছেন না? এটাই হচ্ছে আসল বিষয়। তাহলে কারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের হচ্ছে কটু মন্তব্য করছেন, গালিগালাজ করছেন, জুতো ছুটছেন, জলের বোতল ছুটছেন, তার সঙ্গে খানিকটা মিল খুঁজলে পাওয়া যেতে পারে ওই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে যখন Minakshi Mukherjee হাজির হয়েছিলেন, মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক স্লোগান দিয়ে। যদিও মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক স্লোগান দেওয়ার সময় কিছু শিক্ষক শিক্ষিকা তার প্রতিবাদ করেন, কেন মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক স্লোগান দেওয়া হবে। যারা যোগ্য চাকরি প্রাপক তারা কিন্তু মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক স্লোগান দেওয়াতে তারা কিন্তু খানিকটা ক্ষুব্ধ। তারা চেপে ধরে সেই সমস্ত শিক্ষকদের যারা গো ব্যাক স্লোগান দেন।
এখন গো ব্যাক স্লোগান তো, আচ্ছা বলুন তো, ওখানে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকে কি যোগ্য শিক্ষক ছিলেন? প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেছে, রাজ্য সরকার কে অযোগ্য কে যোগ্য এসএসসি বা রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ কেউ কিন্তু এখনো পরিষ্কার করে বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই প্রত্যেকেই দাবি করছেন, প্রায় 26,000, 25,752 জন প্রত্যেকেই দাবি করছেন তারা যোগ্য চাকরি প্রাপক। স্বাভাবিকভাবেই ঘুরপথে চাকরি হয়েছে, এটা তো এসএসসি, রাজ্য সরকার, শিক্ষা পর্ষদ স্বীকার করে নিয়েছে, অযোগ্য চাকরি প্রাপক আছেন। তাহলে এটা ধরে নিতে হবে যারা যে সমস্ত কারণে গতকালকে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের ঘেরাও করা হয়, তাদের উদ্দেশ্যে কটু মন্তব্য করা হয়, জুতো ছোড়া হয়, জলের বোতল ছুড়ে দেওয়া হয়, তাদেরই একটা অংশ যারা অযোগ্য চাকরি প্রাপক তারাই মীনাক্ষী মুখার্জিকে স্লোগান দিয়েছিলেন। এটা ধরে নিতে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয় বলেই আমার মনে হচ্ছে।